আসসালামু আলাইকুম। বাজারে যেতেছি, যে বাজার ব্যাগ নিয়ে। তবে দু একটা কথা না বললেই নয়, যেখানে ফ্রি আছি যেহেতু রাস্তায় ভিডিও বানাইতে ভাই লজ্জা লাগে, অনেকের সামনে কথা বলতে পারি না, আমরা এখনও সেরকম হয়েছি না। তো যে কথাটি না বললেই নয়, মানে এখন তো আর আন্দোলন নেই দেশে, আমি মনে করি ছাত্র আন্দোলন, ছাত্ররা যা করতেছে দেশের মঙ্গলের জন্য করতেছে, সাথে আর্মি সহযোগিতা নিচ্ছে। তো এখন কথা হলো, আমি গতকালকে যখন লাইভে আসি, তো গতকালকে যখন লাইভে আমি রাত বাজে প্রায় 1:30টা, ঠিক তখন মধ্যবাড্ডা থেকে, ঢাকা মধ্যবাড্ডা থেকে কেউ আমার সাথে লাইভে ছিল, তাই হোক আমি তার নাম বলতে রাজি না। তো আমি এই বোনটাকে প্রশ্ন করলাম যে ভাই কোথায়? লাইভের মধ্যে তো কত কথাই বলা হয়, তো সেই হিসেবে আমি বললাম যে ভাই কোথায়? উনি বলল, ভাই এই বাঁশি হাতে আর লাঠি, হ্যাঁ, দা হাতে বারান্দায় হাঁটতেছে। পাশাপাশি এও বলল যে দারোয়ান আছে, দারোয়ান আছে, অথচ নিজেরা গেটে পাহারাদারের মতো কাজ করতেছে। পরে বললাম, এটা কেন, দারোয়ান কি করে? বলল যে ওই ডাকাত দল নাকি প্রবেশ করার সময় দারোয়ানকে মারধর করে পিটিয়ে, তারপরে এই দারোয়ানকে পিটিয়ে মারধর করে তারপরে ওই বাসার গেটে দারোয়ানে আইসা ধাক্কা দেয়, খুলতে বলে। তখন মালিকরা তো মনে করেন দারোয়ান যেহেতু আসলো, সেহেতু তো বিশ্বস্ত স্থান, আর দরজা খুললো, খুলতেই নাকি ওইখানে ডাকাত দল হামলা করে, দারোয়ানকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে ওই দরজা খুলে ভিতরে ঢুকে, তো বিভিন্ন বাসায় এভাবে অ্যাটাক করতেছে। অ্যাটাক করে ওই স্বর্ণ অলংকার, টাকা পয়সা, যার যা আছে বাসায়, সব কিছু ওনারা ডাকাত দল নিয়ে যাচ্ছে। তো আমার কথা হলো, বেশিরভাগ সংখ্যালঘুদের উপরেই হামলাটা হচ্ছে। কথাটি আমি বলতাম না, আর না বলেও পারতেছি না। সংখ্যালঘুরাও কিন্তু আমাদের দেশের, আমরা যদি মুসলমান হয়ে থাকি, বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তো সেক্ষেত্রে সংখ্যালঘুরা আমাদের ভাইয়ের মতোই এই যাবৎ চলতেছে, আমার যতটুকু জানা। তো সংখ্যালঘুদেরকে যদি আমরা আদর না করি, আমরা যদি না ভালোবাসি, মুসলমান মানে ভালোবাসার জায়গা, ইসলাম ধর্ম মানেই শান্তির জায়গা, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের বিভিন্ন হাদিসে বলে গিয়েছে। এবং কি ইহুদিদের সাথেও তার সম্পর্ক কেমন ছিল একটু যদি পর্যবেক্ষণ করেন, পেয়ে যাবেন। তো আমি এক কথায় বলতে চাইতেছি, আমরা মুসলমান, মুসলমান হিসেবে ইসলাম আমাদের শান্তির ধর্ম। তো এই ইসলাম শান্তির ধর্মটাকে আপনারা কয়েকজন ডাকাত সেজে সংখ্যালঘুদের উপর হামলা করাটা আমার মনে হয় ইসলামের প্রতি তাদের যে একটা বিশ্বাস বা ইসলাম একটা শান্তির ধর্ম, সেটা তাদের মন থেকে উঠাবেন না। তো সবাই ভালো থাকুন। আর বিশেষ করে এই ধরনের কার্যকলাপ ছেড়ে দিয়ে এখনও সময় আছে, ভালো হয়ে যান, ছাত্র সমাজের পাশে থাকেন। তো ওনারা যা করতে চাইতেছে অবশ্যই দেশের মঙ্গলের জন্য করতেছে, তো আমরা তাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, টাটা।